আজকে নুডলস রান্নার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব। এতে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর ভেতর থাকা কাঁচা গন্ধ দূর হয়ে যায়। বেশি ভাজতে হবে না পেঁয়াজ, নুডলসের পেঁয়াজ বেশি ভাজতে হয় না। এতে দিয়ে দিব বরবটি আর কাঁচামরিচ। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে বরবটি অ্যাড করেছি, আপনাদের ভালো না লাগলে স্কিপ করতে পারেন। একসাথে নিয়ে ভেজে নিব। তারপর এর সাথে দিয়ে দিব একটা ডিম। ডিমটা ভালো করে মিশিয়ে নিব। এগুলোর সাথে একসাথে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা হয়ে গেলে এতে আমরা সামান্য পরিমাণ নুডলসের মশলা দিয়ে দিব। নুডলসের সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা এতে অ্যাড করে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এতে অ্যাড করে দিব নুডলসগুলা। হালকা নেড়ে এর সাথে এক, এক কাপ পানি অ্যাড করে দিব, গরম পানি। মনে রাখবেন এতে গরম পানি অ্যাড করবেন। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন এতে গাজর কুচি দিয়ে দিব। আমি আবারও বলছি, আপনাদের সবজি যেই সবজিগুলো পছন্দ সেই সবজিগুলা নুডলসে অ্যাড করতে পারেন। আর নুডলসের সবজি ভালো না লাগলে স্কিপ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে বলক চলে আসছে। নুডলসটা সিদ্ধ হওয়ার জন্য আমি যতটুকু পানি দিয়েছি যথেষ্ট। একটা কথা মনে রাখবেন, নুডলসে বেশি পরিমাণ পানি দেওয়া চলবে না। বেশি পানি দিলে এতে নুডলসটা বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
এ পর্যায়ে আমার নুডলসটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন পানিটা শুকনো অবধি অপেক্ষা করব। আর একটু পরপর নেড়ে দিব যাতে তলানিতে না লেগে যায়। দেখতে পাচ্ছেন আমার নুডলসটা প্রায় হয়েই গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।